রাধে রাধে বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আপনাদের অনুরোধে আজ আমি এই গরমে সকাল থেকে রাত পর্যন্ত আমার গোপালের সেবা আমি কিভাবে করছি সেই ভিডিওই শেয়ার করছি। এখন বাজে সকাল 7টা। স্নান করে শুদ্ধ বস্ত্রে চলে এসেছি গোপাল সোনার কাছে। হাতে একটু আওয়াজ করে ঝুনঝুনি বাজিয়ে গোপাল সোনাকে এখন ঘুম থেকে তুলছি। উঠে পড়ো গোপাল সোনা, সকাল হয়ে গেছে, উঠে পড়ো। তো গোপাল সোনা আস্তে আস্তে ঘুম থেকে উঠছে। গোপাল সোনাকে একটু মাথায় হাত বুলিয়ে আদর করে ঘুম থেকে তুলছি। বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। বন্ধুরা, এই গরমেতে আমি গোপাল সোনাকে 7টা থেকে 7:30টার মধ্যে ঘুম থেকে ওঠানোর চেষ্টা করি। আর শীতকালে আরেকটু বেলা হয়, 8টা 8:30 হয়ে যায়। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। বন্ধুরা, আপনারাও গোপাল সোনাকে রাধে রাধে বলে দিন। গোপাল সোনাকে এখন একটু জল খাইয়ে দেবো। এই বোতলে আমি জল গোপাল সোনার কাছে রেখে দিই সারা রাত। এরপর গোপাল সোনাকে নিয়ে যাব ঠাকুর ঘরে। এখন গোপাল সোনার বিছানাটাও সুন্দর করে গুছিয়ে নেব, আর তারপর গোপাল সোনাকে নিয়ে চলে যাব ঠাকুর ঘরে। ঘুম থেকে ওঠানোর পর গোপাল সোনাকে এখন একটু কোলে নিয়ে আদর করব। সকালবেলা আর রাতে ঘুম পাড়ানোর সময় আমি গোপাল সোনাকে একটু আদর করি। দেখবেন বন্ধুরা, আমাদের বাড়ির বাচ্চারাও কিন্তু ঘুম থেকে উঠে একটু আদর খেতে পছন্দ করে। গোপাল সোনাকে আমি আমার সন্তান স্নেহে সেবা করছি। গোপাল সোনাকে এখন ঠাকুর ঘরে নিয়ে এসেছি। গোপাল সোনার বিছানাটা সুন্দর করে গুছিয়ে রেখে এসেছি। গোপাল সোনাকে এখন সকালে ভোগ নিবেদন করব। তার আগে একটু রুমালটা জলে ভিজিয়ে নিয়ে হাত মুখ গোপাল সোনার খুব ভালো করে মুছে দিলাম। আর রাতের জামাটা এখন চেঞ্জ করে অন্য আর একটা জামা পরিয়ে দিচ্ছি। সকালবেলা এখন আমি গোপাল সোনাকে ভোগ নিবেদন করেছি। আজ সকালে আমি গোপাল সোনাকে কাজু বাদাম ও মিষ্টির ভোগ নিবেদন করেছি, সাথে জল। আর গোপাল সোনার ভোগের থালা গ্লাসে অবশ্যই তুলসী পাতা দিতে হবে। চন্দন সহযোগে তুলসী পাতা, ফুল গোপাল সোনার চরণে দিয়ে আরতি করে গোপাল সোনাকে এখন একটু নিজের হাতে খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনাকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনার হাত মুখ খুব ভালো করে মুছে দেবো। বন্ধুরা, আমার বাড়িতে এখন কাজ চলছে, আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আমার আগে যেখানে ঠাকুর ঘর ছিল, আমি এখন নতুন করে ঠাকুর ঘর করার চেষ্টা করছি। আগে আমার সিঁড়ির ওপরের চাতালটায় ঠাকুর ঘর ছিল, এখন ঠাকুর ঘর কোথায় হচ্ছে আমি অবশ্যই আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। তো এখন আমার বাড়িতে বারান্দায় জানলার বক্সের উপরে আমার সিংহাসনের সমস্ত দেবদেবীকে সাথে গোপাল সোনাকে রেখে সেবা করছি। এছাড়া আমার ঘরে আর কোথাও সেরকম জায়গা নেই। আপনারা প্লিজ আমার একটু পাশে থাকবেন। এখন বাজে বেলা 12টা। এখন গোপাল সোনাকে আমি স্নান করাবো, তাই গোপাল সোনাকে স্নান পাত্রে নিয়ে এসেছি। এই গরমে আজ গোপাল সোনাকে আমি টক দই ও মধু একসাথে মিশিয়ে নিয়েছি। এই টক দই আর মধু গোপাল সোনাকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই টক দই আর মধু গোপাল সোনাকে মাখাতে পারলে গোপাল সোনার বেশ আরাম লাগবে এই গরমে। এছাড়া গোপাল সোনাও বেশ ভালো পরিষ্কার হয়ে যাবে। আলাদা করে গোপাল সোনাকে পরিষ্কারের জন্য তেমন কিছু করতে হবে না। টক দই আর মধু মাখানোর পর আমি এখন গোপাল সোনাকে পরিষ্কার শুদ্ধ জল, তাতে গোলাপ জল, অগরু, কেশর চন্দন, তুলসী পাতা ও কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে গোপাল সোনাকে খুব ভালো করে স্নান করিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
বন্ধুরা, এই গরমে গোপাল সোনাকে মাঝে মাঝেই আমি টক দই মাখিয়ে বা কেশর চন্দন, সাদা চন্দন বা গোপী চন্দন মাখিয়ে স্নান করিয়ে দিই। এতে গোপাল সোনার খুব আরাম হবে। আর গোপাল সোনার স্নানের জলে এই গরমে অবশ্যই অগরু আর একটু সামান্য কর্পূরও দিতে পারেন।
গোপাল সোনার তো স্নান হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, গোপাল সোনা আমার কত চকচক করছে। গোপাল সোনাকে এখন হালকা একটি পোশাক পরিয়ে দিয়েছি আর গোপাল সোনার প্রিয় কিছু খেলনা গোপাল সোনার কাছে সাজিয়ে দিলাম। আর গোপাল সোনাকে হালকা একটু শৃঙ্গার করিয়ে দেবো।
বন্ধুরা, প্রচন্ড এই গরমে আমি গোপাল সোনাকে পিওর কটনের জামা বা এরকম দেখুন হালকা পোশাক আমি পরিয়ে থাকি। এছাড়া বেলার দিকে আমি গোপাল সোনাকে শুধু প্যান্ট পরিয়েই রেখে দিই, বা যেদিন খুব বেশি গরম থাকে আমি জামাটাও পরাই না, শুধু গোপাল সোনাকে প্যান্ট পরিয়ে রেখে দিই। যেহেতু বন্ধুরা ভীষণ গরম পড়েছে, আর গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে গায়ে আতর লাগিয়ে আয়না দর্শন করিয়ে নিচ্ছি। বন্ধুরা, গোপাল সোনার শৃঙ্গার কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। গোপাল সোনাকে কেশর চন্দনে তিলক পরিয়ে দিলাম। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে তুলসী পাতা গোপাল সোনার চরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বা আমাদের গোপাল সোনার পুজো তুলসী পাতা ছাড়া অসম্পূর্ণ। চন্দন সহযোগে ফুল গোপাল সোনার চরণে নিবেদন করছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো, ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। চন্দন সহযোগে ফুলের মালা পরিয়ে গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। এখন দুপুরবেলা গোপাল সোনার সাথে সাথে আমার সিংহাসনের সমস্ত দেবদেবীরও পুজো করে নিচ্ছি।
বন্ধুরা, আমি আমার গোপাল সোনাকে চারবার ভোগ নিবেদন করে থাকি। এছাড়াও আমার ছেলেদের জন্য নতুন কিছু বাড়িতে আসলে সবার প্রথম আমি আমার গোপাল সোনাকে নিবেদন করে থাকি। তো তারপর আমার ছেলেরা সে প্রসাদ গ্রহণ করে। ভগবানকে এখন হাত জোর করে প্রণাম করে নিচ্ছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতি গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। গোপাল সোনাকে দুপুরে ভোগ নিবেদন করে দিচ্ছি। আজ দুপুরে গোপাল সোনাকে ফল, মিষ্টি ও পায়েসের ভোগ নিবেদন করলাম। ভোগের থালা গ্লাসে অবশ্যই তুলসী পাতা দিয়ে দিয়েছি।
রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ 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 রাধে রাধে, রাধে শ্যাম রাধে শ্যাম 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 রাধে রাধে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম।
ভোগ নিবেদন করে এখন আরতি করে নিচ্ছি। আরতির পর গোপাল সোনাকে এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি। এরপর গোপাল সোনার হাতের বাঁশি পাশে রেখে ভগবানকে ভোগ গ্রহণের জন্য অনুরোধ করে কিছুক্ষণ চলে যাব ঠাকুর ঘর থেকে বাইরে। কিছুক্ষণ পর হাতে একটু আওয়াজ করে ঠাকুর ঘরে ফিরে এসে গোপাল সোনার হাত মুখ খুব ভালো করে মুছে দেব। দুপুরে ভোগ নিবেদনের পর গোপাল সোনাকে এখন একটু বিশ্রাম নিতে বলবো। বন্ধুরা, আমি নিয়ম করে গোপাল সোনাকে দুপুরবেলা শয়নে দেই না। বন্ধুরা, আমি গোপাল সেবার তেমন নিয়ম মন্ত্র কিছু জানি না। নিজের সন্তান স্নেহে নিজের মতো করে আমি গোপাল সেবা করছি। আমার ব্যক্তিগতভাবে মনে হয় ভক্তি ও নিষ্ঠা সহকারে ভগবানকে মনে মনে স্মরণ করে ভগবানের সেবা করলে ভগবান তাতেই সন্তুষ্ট হন। এখন বাজে বিকেল 5:30। গোপাল সোনাকে একটু ঠান্ডা ঠান্ডা লস্যি খাইয়ে দিচ্ছি। বন্ধুরা, ভীষণ গরম পড়েছে, তাই আজ আমার গোপাল সোনার জন্য ও আমার ছেলেদের জন্য লস্যি আনা হয়েছে। তো গোপাল সোনা এখন বিকেলবেলা ঠান্ডা ঠান্ডা লস্যি খাচ্ছে এই গরমে। লস্যি খেয়ে গোপাল সোনা এখন যাবে ছাদে ঘুরু ঘুরু করতে। দেখুন বন্ধুরা, এই জায়গাটা ছিল আগে আমার ঠাকুর ঘর। এরপর আমি চলে আসছি এখন ছাদে। তো ছাদে আমার এরকম ঘর হয়ে গেছে এখন দোতলা। তারপরে ঠাকুর ঘর কোথায় হচ্ছে চলুন আপনাদের দেখিয়ে দিই, আপনারা অনেকেই দেখতে চেয়েছেন।
দোতলায় ঘর হয়েছে, এরপর তিনতলায়ও এইখানে হচ্ছে আমার ঠাকুর ঘর, আর এখানেও একটা ঘর আর বাথরুম হচ্ছে। আর গোপাল সোনার রান্নার জন্য একটু জায়গা করা হয়েছে। তো গোপাল সোনাও আজ আসলো ঠাকুর ঘরে। এই যে আমার ঠাকুর ঘর হবে।
এখনও অনেক দিন সময় লাগবে বন্ধুরা। আর বাইরে প্লাস্টার হয়ে গেছে, এখন ভেতরের দিকে প্লাস্টারের কাজ চলছে। আর একদম ছাদে আমার রয়েছে তুলসী মন্দির। আর গোপাল সোনা এখন তুলসী মন্দিরের কাছে ঘুরলো, ছাদে একটু ঘুরু ঘুরু করলো। আর তারপর সন্ধেবেলা এখন গোপাল সোনাকে নিয়ে চলে এসেছি। এখন সন্ধে দেবো। এখন বাজে 6:30।
শুদ্ধ বস্ত্রে চলে এসেছি ঠাকুর ঘরে। পুরো বাড়িতে ঠাকুর ঘরেও নিজের মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে গোপাল সোনাকে সন্ধ্যাবেলার ভোগ নিবেদন করে সন্ধ্যা আরতি করে নিচ্ছি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। পাপহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং পুণ্ডরীকাক্ষ সর্বপাপ হর হরি। গোপাল সোনাকে এখন নিজ হাতে একটু খাইয়ে দিচ্ছি।
বন্ধুরা, আপনারা তো দেখলেন আমার নতুন ঠাকুর ঘর হচ্ছে, আর এই ঠাকুর ঘর হতে আমার বেশ অনেক দিন সময় লাগবে। ততদিন প্লিজ আপনারা একটু আমার পাশে থাকুন।
আমি এখন সেরকম ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ আমি যেখানে ঠাকুর রেখেছি সেখানে ভিডিও করা ভীষণ অসুবিধা হচ্ছে।
আর আমি যেহেতু একাই ভিডিও করি, তো বন্ধুরা আপনারা প্লিজ একটু আমার পাশে থাকবেন।
এখন বাজে রাত 9টা। গোপাল সোনাকে রাতে ভোগ নিবেদন করে আরতি করে নিচ্ছি। গোপাল সোনাকে আমি চেষ্টা করি রাতে 9টা থেকে 9:30টার মধ্যে ভোগ নিবেদন করে শয়নে দিয়ে দেওয়া।
গোপাল সোনাকে আজ রাতে নকুলদানার ভোগ নিবেদন করেছি। আমার কাছে যখন যেরকম যা থাকে, ফল, মিষ্টি, নকুলদানা, বাতাসা, আমি তাই দিয়ে গোপাল সোনাকে নিত্য ভোগ নিবেদন করে থাকি।
প্রতিদিন সম্ভব হয় না, মাঝে মাঝে কিছু নিজ হাতে রান্না করে গোপাল সোনাকে ভোগ নিবেদন করে থাকি।
যেহেতু এখন পর্যন্ত আমার রান্নাঘর একটা, এরপর গোপালের আশীর্বাদে আমি ওপরে যে রান্নাঘর করেছি সেটা কমপ্লিট করতে পারলে আমি গোপাল সোনাকে চেষ্টা করব
প্রতিদিন নিজ হাতে রান্না করে গোপাল সোনাকে ভোগ নিবেদন করার। গোপাল সোনাকে ভোগ নিবেদন করে আমি গোপাল সোনার বিছানাটা সুন্দর করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। আর গোপাল সোনাকে নিবেদন করা নকুলদানা বা আমার সিংহাসনের সমস্ত দেবদেবীকে নিবেদন করা প্রতিদিনের যে নকুলদানা সেটা আমি আলাদা করে কৌটোয় রেখে দিই। বাড়ির সামনে গোমাতা আসলে আমি গোমাতাকে সেই নকুলদানা বা বাতাসা খেতে দিই। গোপাল সোনা এখন ঘুমোবে, তাই গোপাল সোনার হাতের চুড়ি, গলার হার, সমস্ত জুয়েলারি খুলে একটা বক্সে আমি সুন্দর করে গুছিয়ে সাজিয়ে রাখি। আর এতে করে প্রতিদিনের গোপাল সোনাকে সাজানোর জন্য আমি সমস্ত জিনিস এক জায়গাতেই পেয়ে যাই। আর গোপাল সোনাকে সকালে নিবেদন করা ফুল, তুলসী পাতা সরিয়ে নিলাম। আর এখন একটা রুমালে গোলাপ জল, অগরু নিয়ে গোপাল সোনার হাত মুখ খুব ভালো করে মুছে দিলাম। আর গোপাল সোনাকে এখন একটু পাউডার মাখিয়ে দিচ্ছি, যেহেতু ভীষণ গরম। আমার ঠাকুর ঘর তো আমি বারান্দার জানলার বক্সে করেছি, এছাড়া আমার কোনো জায়গা নেই, ঠাকুরের সিংহাসন রাখারও জায়গা হচ্ছে না। আর এখন গোপাল সোনার খাটটা আমি আমার ঘরে রেখেছি। গোপাল সোনাকে আমি আমার ঘরেই শয়ন দেই। আমার ছেলে এখন গোপাল সোনাকে নিয়ে কিছুক্ষণ খেলা করলো, আর গোপাল সোনা আর আমার ছেলে এখন দুজনে মিলে একটু কার্টুন দেখছে, গোপাল ভাঁড় দেখছে। তারপর গোপাল সোনাকে এখন আমি আদর করে ঘুম পাড়িয়ে দিচ্ছি। মাথায় হাত বুলিয়ে গায়ে হাতে পায়ে একটু মালিশ করে দিচ্ছি, যাতে গোপাল সোনার খুব তাড়াতাড়ি ঘুমটা চলে আসে। আর গোপাল সোনার গায়ে আমি চাদরও দিয়ে দেবো। বন্ধুরা, আপনারা অনেকেই জানতে চেয়েছেন প্রচন্ড এই গরমে আমি গোপাল সোনাকে কেন গায়ে চাদর দিচ্ছি। কারণ বন্ধুরা, আমার গোপাল সোনাকে আমি এখন আমার ঘরেই শয়ন দিচ্ছি, আর এই গরমে তো রাতের বেলা এসি আমরা চালাচ্ছি, আর এসিতে আমরা সকলেই গায়ে চাদর দিচ্ছি। আর গোপাল সোনা তো ছোটো বাচ্চা, তাই গোপাল সোনাকে চাদর তো গায়ে দিয়ে দিতেই হবে। গোপাল সোনা এখন ঘুমিয়ে পড়েছে। গোপাল সোনার প্রিয় বাঁশি, জলের বোতল কাছে রেখে মশারি টানিয়ে দিলাম। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। রাধে রাধে।